মুরুব্বী মুরুব্বী। বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া থাকেন, ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা কর।
হে হে দাদা ভাই, ওটা যাবে না, না মুরব্বী কইলে ঝামেলা আছে। এক বক্তা কইয়া বেড়ায় কি বিপদ আছে, বেটা চা খাইতেও যাইতে না, পিছনে তো পোলা কই ওটা মুরব্বী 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 চা খাইেন না, বেটা চা তুই আটা দেওয়ার লাগে গাড়িতে। কি বিপদে আছে বাংলাদেশের মানুষ। ভাইরাল করে কি দেখেন, আলে বলা বাড়ি ব্যঙ্গ করে। এইটা যে প্রথম ব্যঙ্গ করছে, যে এইটারে ভাইরাল করছে, আল্লাহ বেটা একজন হক্কানি আলেম, আলহামদুলিল্লাহ বলেন। ও তো তাহিরের মতো ভণ্ড না বেটা, তাহিরের নিয়ে ডিজি বানাইছিস বানা, বেটারে নিয়ে মুরব্বি মুরব্বি মুরব্বি, এর লোক আবার ডিজি লাগাইছে। নাউজুবিল্লাহ বলতে বলেন না, নাউজুবিল্লাহ আসতে কবা লুলো হইয়া মরবা।
এই মুরব্বী, আপনারা অকামের বিষয় নিয়ে এত পড়ে থাকেন, কি একটা আজীব অবস্থা। মুরব্বী বললাম না, কাকা বললাম। আল্লাহ কাকারে নেক হায়াত দান করুন।
এদিক খেয়াল করেন, এই যে এ মুরব্বি মুরব্বি, হ্যাঁ হাসে, বোঝা গেছে।
মুরব্বী মুরব্বী।
এই যে মুরব্বি মুরব্বি, একটা ডায়লগ ভাইরাল হয়েছে না? কথা বলে না কেন? আমাদের একজন প্রবীণ আলোচক, উনিও পীর সাহেব, কি নাম বলেন তো? কথা বলেন না কেন? শায়েখ মোস্তাক ফয়েজি পীর সাহেব, চমৎকার কথা বলেন। আমি নিজে তার আলোচনার একজন ভক্ত, আল্লাহু আকবার বলেন। তিনি একটি মাহফিলে একজন মুরব্বী ওঠা বসা করতেছেন, মাহফিল থেকে উঠে যাচ্ছেন, তখন ডায়লগ দিয়ে বলেছিলেন, হ্যাঁ মুরব্বী মুরব্বী, ওঠা যাবে না। সেই বক্তা ভাইবেন না যে আপনি মাহফিল থেকে উঠে যাবেন আর আমি ওয়াজ করব। বসেন বসেন। কথাকে বোঝা গেল? এইটা না অনেকে টল শুরু করছে, যুবকেরা একটু আনন্দ পাইতেছে, মুরব্বী মুরব্বী। এখন তরুণেরা এই স্লোগান দিতেছে মুরব্বী মুরব্বী, কথা বলেন না কেন? তো এই কথাটা বলার পিছনে ওনাকে আবার চ্যানেল I থেকে সাংবাদিকেরা প্রশ্ন করেছে যে আপনি মাহফিলে গিয়ে এই ডায়লগটা দিয়েছেন, যুবকেরা এটা নিয়ে তো তুমুল আলোচনায় করতেছে, টল করতেছে, এই বিষয়ে আপনার মন্তব্য কি? দেখেন, যারা আলেম হয়, আল্লাহওয়ালা হয়, তারা কত বিনয়ী, আল্লাহু আকবার বলেন। তিনি বলতেছেন এ বিষয়ে আমার কোনো মন খারাপ নাই, আমি বরং আনন্দিত যে স্বাধীনতার দ্বিতীয় স্বাধীনতার পরে যুবকেরা আমার একটি স্লোগান নিয়ে মুরব্বী মুরব্বী, এই স্লোগান নিয়ে যুবকেরা একটু আনন্দ পাইতেছে, ওদেরকে যে আমি একটু খুশি করতে পেরেছি, এটা আমার জীবনের অনেক বড় পাওয়া। বলেন আল্লাহু আকবার।
তো আলেমেরা চাই মানুষেরা খুশি থাকুক, তারা ভালো থাকুক। এই যে মুরব্বী মুরব্বী স্লোগান, বলেন তো এর ভিতরে কি কোনো খারাপ কথা আছে, বাজে কথা আছে? এখন যুবকেরা, তরুণেরা, নারী পুরুষ সবাই এই স্লোগানে মেতেছে। সবাই একে অপরকে দেখা হলে কয়, এ মুরব্বী মুরব্বী, আল্লাহু আকবার বলেন। তা আমরা অনেক মাহফিলে গিয়ে বলি। আবার উনি আর একটা মাহফিলে বলেছিলেন, সোনামণি সোনামণি উঠো না বসো, ছোট্ট বাচ্চাকে বলেছিলেন। এগুলো নিয়ে অনেকে টল করে বলতে পারে, কিন্তু মনে রাখবেন আলেমদের কথা নিয়ে টল করলেও আমাদের তাতে কোনো সমস্যা নাই। যার কথা নিয়ে টল করতেছেন উনি অনেক বড় একজন পীর সাহেব, আল্লাহু আকবার বলেন। তো মোস্তাক ফয়েজির জন্য দোয়া করবেন, উনি একজন দ্বীনের দায়ী, চমৎকার কথা বলেন, আমি নিজে তার আলোচনার ভক্ত। এই জন্য যুবকেরা আলেমদেরকে মহব্বত করার দরকার আছে না নাই? এদেশের তরুণেরা আলেমদেরকে ভালোবাসে। গান বাজনা ভাইরাল হয়, নাটক সিনেমার কথা ভাইরাল হয়, একজন আলেমের একটা কথা মুরব্বী মুরব্বী যদি ভাইরাল হয়, সমস্যা আছে? কোনো সমস্যা নাই। সম্মানিত ভাইয়েরা আমার, ভূমিকা এদিক সেদিক দেওয়ার কোনো সুযোগ নাই, লম্বা হবে লম্বা করার কোনো সুযোগ নাই। বারবার আমার ভাইটা বলতেছে, হুজুর চেপে আসতে বলেন। যারা স্বেচ্ছাসেবক আছে, আপনাদের বিশাল একটা নাম দেখলাম, শিক্ষা সেবা উন্নয়ন সংস্থার উদ্যোগে আজকের মাহফিল। তাহলে সেই সমস্ত তরুণ যুবকদেরই কথা বলবেন, আমাকে বলে আর কষ্ট দেবেন না। আপনারা একটু চেপে চেপে বসবেন, সুন্দরভাবে বসার পরিবেশ তৈরি করে দেবেন। লোকজন যেভাবে আসতেছে আজকের মাঠে জায়গা হবে না ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। তাহলে যুবকেরা আলেমদেরকে মহব্বত করে, শায়েখ মুস্তাক ফয়েজিকে মহব্বত করে, এজন্য তার কথা নিয়ে যুবকেরা আনন্দ করতেছে। সেই সমস্ত বড় আলেমেরা কখনো মন খারাপ করে না, তিনি আরো হাসতে হাসতে বলতেছেন, আমার কথা নিয়ে যুবকেরা যদি একটু আনন্দ পায়, মজা পায়, এটাই আমার সার্থকতা। আমরা তো এটাই চাই যে যুবকেরা আমাদের কথা নিয়ে আলোচনা করুক, বলেন আল্লাহু আকবার। এই জন্য প্রিয় শায়েখের জন্য আমরা দোয়া করব, আল্লাহ পাক যেন তার কণ্ঠকে দ্বীনের জন্য কবুল করেন। জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন।